আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকেও ভালো রাখছে। প্রিয় বন্ধুরা, আমি আমার চ্যানেলের মধ্যে কোন ধরনের ভিডিওগুলো আপলোড করি সেটাগুলো আপনারা সবাই জানেন। বেশ কয়েকটা ভিডিও আগে আমি একাধারা তিনটা ভিডিও আপলোড করছি, সেখানে আমি স্মৃতিশক্তি কিভাবে বাড়বে এটা নিয়ে প্রায় তিরিশটার মতো আমল বলেছিলাম। তো আপনারা সেগুলো দেখেছেন বা অনেকে দেখেন নাই, আবার দেখবেন। তো এখন হলো আমি আপনাদের সামনে কিছু কথা বলবো যেগুলোর মাধ্যমে হলো আপনাদের স্মৃতিশক্তি কম হবে, অর্থাৎ কমবে। যে পরিমাণ আল্লাহ প্রদত্ত আপনার ব্রেন আছে, আকল আছে, সেখান থেকেও আরও কমতে থাকবে। তো সেই বিষয়গুলো কি কি আমরা ইনশাল্লাহ ধারাবাহিকভাবে আলোচনা করব। আগে ছোট ছোট বিষয়গুলো আপনাদের সঙ্গে আলোচনা করি, এরপরে বড় বড় যে কারণগুলো থাকতে পারে সেগুলো আপনাদের সাথে আমরা আলোচনা করব। তো এক নম্বরে হলো কি, গুনাহ করা। এক নম্বরে হলো গুনাহ করা। গুনাহ করলে স্মৃতিশক্তি নষ্ট হয়ে যায়, কমে যায়। দুই নম্বরে হলো অধিক হাসি ঠাট্টা করা। যদি ব্যাপক পরিমাণে হাসি ঠাট্টা করেন সেক্ষেত্রে আপনার ব্রেন ধ্যান জাকাওয়াত কমবে। তিন নম্বরে ইস্তেঞ্জার জায়গায় অজু করা, অর্থাৎ যেখানে আপনি ইস্তেঞ্জা করবেন সেখানে যদি অজু করেন তাহলে আপনার ব্রেন কমবে। চার নম্বর, মসজিদে বাম পা দিয়ে প্রবেশ করা, ডান পা দিয়ে বের হওয়া। আল্লাহ নবীর সুন্নত কি? ডান পা দিয়ে প্রবেশ করা, বাম পা দিয়ে বের হওয়া। এখানে যদি আপনি উল্টা করেন, অর্থাৎ বাম পা দিয়ে প্রবেশ করলেন, ডান পা দিয়ে বের হইলেন, তাহলে আপনার ব্রেন কমবে। পাঁচ নম্বর, লজ্জা স্থানের দিকে তাকানো। আপনি যদি আপনার লজ্জা স্থানের দিকে তাকান সেক্ষেত্রেও কিন্তু আপনার ব্রেন কমবে। ছয় নম্বর, ময়লা আবর্জনা দেখা, অর্থাৎ ময়লা, দুর্গন্ধ, আবর্জনা ইত্যাদি যত ধরনের নোংরা জিনিস আছে তার দিকে দৃষ্টি দেওয়া, এর মাধ্যমেও আপনার ব্রেন কমবে। সাত নম্বর, দুনিয়াবি বিষয় নিয়ে সর্বাবস্থায় চিন্তায় থাকা। বুদ্ধিমানের জন্য দুনিয়াবি কাজের প্রতি অমনোযোগী হওয়া উচিত, ঠিক আছে? তো যদি আপনি দুনিয়াবি কাজ নিয়ে বেশি ব্যস্ততার মধ্যে থাকেন সেখানেও কিন্তু সেক্ষেত্রেও কিন্তু আপনার ব্রেন কমবে। আট নাম্বার, কুচিন্তা করা, খারাপ চিন্তা ভাবনা করা, এর মাধ্যমে কিন্তু আপনার ব্রেন কমবে। নয় নাম্বার, গোসল ফরজ হওয়ার পর আকাশ পানে তাকিয়ে থাকা, অর্থাৎ আপনার গোসল ফরজ হইল, এরপরে আপনি আকাশের দিকে তাকায় রইলেন, এর মাধ্যমে আপনার ব্রেন কমবে। দশ নাম্বার, দুনিয়াবি কাজকর্ম নিয়ে অধিক ব্যস্ত থাকা, যেটা সাত নাম্বারের মধ্যে উল্লেখ হয়েছে। এগারো নাম্বার, পাগড়ি বা সেলোয়ার মাথার নিচে দিয়ে ঘুমানো। পাগড়ি বা সেলোয়ার, সেলোয়ার হতে পারে, পাগড়ি হতে পারে, এগুলো মাথার নিচে দিয়ে ঘুমালে আপনার ব্রেন কমবে এমনটা বোঝা যাবে। বারো নাম্বার, মসজিদের ভিতরে কাপড় ঝাড়া। মসজিদের ভিতরে যদি আপনি কাপড় ঝাড়েন সেক্ষেত্রেও আপনার ব্রেন কমবে এমনটা বলা হয়েছে। তেরো নাম্বার, অযথা রাগ করা।
মানে কোনো কারণ ছাড়াই যদি আপনি রাগ করেন সেক্ষেত্রেও আপনার ব্রেন কমবে। চোদ্দ নম্বর, ফল বাগান গাছের নিচে পেশাব করা। যেই গাছটায় ফল দেয় সেই গাছের নিচে পেশাব করলে পরেও কিন্তু আপনার ব্রেন কমবে। আব পনেরো নাম্বার, আবদ্ধ পানির দিকে তাকিয়ে থাকা এবং তাতে পেশাব করা। নির্দিষ্ট একটা গণ্ডির মধ্যে পানি আছে, সেখানে আপনি তাকায় রইলেন এবং সেখানে পেশাব করলেন, এ দুটোটা কারণেই কিন্তু আপনার ব্রেন কমবে। ষোলো নাম্বার, সেলুনের আয়নার দিকে তাকানো। এগুলো যারা লিখছেন, যিনি কিতাবটা লিখছেন, খুবই গুরুত্বপূর্ণ। স্মরণ শক্তি কেন বাড়ে কেন কমে, মুফতি মোহাম্মদ মুজিবুল হক। আপনাদের কাছে মনে হতে পারে সেলুনের দোকানের দিকে তাকাইলে আর কি হবে, কিন্তু সেলুনের দোকানের দিকে তাকায় তাকায় চেহারা দেখলেও আপনার ব্রেন কমবে, এখানে উল্লেখ করা হয়েছে। নির্দিষ্ট কারণ ছাড়া তারা এখানে বিষয়টা আনে নাই। সতেরো নম্বর, ভাঙ্গা চিরুনি দিয়ে চুল আঁচড়ানো। ভাঙ্গা চিরুনি দিয়ে চুল আঁচড়াইলে পরেও কিন্তু আপনার ব্রেন কমবে। আঠারো, টক জাতীয় কিছু খাওয়া, বিশেষত টক আপেল ভক্ষণ করা। আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি টক জাতীয় কোনো কিছু খেতেন না। ফল জাতীয় কোনো কিছু তার কাছে হাদিয়া আসলে তিনি পরীক্ষা করার জন্য প্রথমে তা অন্যকে খেতে দিতেন। টক হলে খেতেন না, আর মিষ্টি হলে খেতেন। তিনি কখনো টক আম খাননি। আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহির কাছে কেউ হানু ফল হাদিয়া আনলে তিনি আগে তার ডানে বামে যারা আছে তাদেরকে খাওয়াইতেন, টেস্ট করাইতেন, বলতেন এটা টক নাকি মিষ্টি। যদি বলে মিষ্টি তিনি খাইতেন, যদি বলে টক তোমরাই খায় ফেলাও। বিষয়টা বুঝে আসছে আশা করি। উনিশ নাম্বার, উকুন ধরার পর না মেরে ছেড়ে দেওয়া। মাথায় থেকে উকুন ধরলেন, উকুন ধরার পরে সেটাকে না মেরে ছেড়ে দিলেন, এর মাধ্যমেও ব্রেন কমবে এমনটা বলা হয়েছে। বিশ নাম্বার, কাপড়ের আঁচল দিয়ে হাত মুখ মোছা। কাপড়ের আঁচল দিয়ে হাত মুখ মোছা, এর মাধ্যমেও ব্রেন কমবে বা স্মৃতিশক্তি লোপ পাবে। একুশ নাম্বার, অত্যন্ত গরম কোনো কিছু খাওয়া, যেমন গরম ভাত বা গরম রুটি খাওয়া। একেবারে গরম, আমরা তো মনে করি গরম গরম খাইলে অনেক ফায়দা, অনেকেই বলে থাকি, গ্রামের গঞ্জের মহিলারা বলে বা আমাদের আত্মীয়রাও অনেকে বলে। তো একেবারে গরম ভাত, একেবারে গরম রুটি, এগুলো খাইলেও কিন্তু আপনার ব্রেন শক্তি কমবে। বাইশ নাম্বার, কাঁচা ধনিয়া ভক্ষণ করা। ধনিয়া পাতা বা ধনিয়া এগুলো কাঁচা খাওয়াও কিন্তু বেশি সুবিধাজনক না। আমরা রান্নাদের তরকারির মধ্যে দিলাম, সেটা কিন্তু আর কাঁচা রইল না, তো সেক্ষেত্রে কাঁচা ধনিয়া খাওয়া থেকেও বিরত থাকা, এর মাধ্যমেও ব্রেন কমে যাবে। তেইশ নাম্বার, আঠা জাতীয় কোনো বস্তু চিবানো। যেই বস্তুটা আঠা আছে ওই জিনিসটা চাবাইলেও কিন্তু ব্রেন কমবে। চব্বিশ নাম্বার, পানাহারের পূর্বে বিসমিল্লাহ না বলা। আল্লাহ নবীর সুন্নত তো বিসমিল্লাহ বলে খাওয়া, তো সুন্নতের অবজ্ঞা করা, সুন্নতটা না পালন করার মাধ্যমে কিন্তু ক্ষতিও হইতেছে। ক্ষতিটা আপনারা এখন পাইলেন, যেটা হলো ব্রেন কমবে। পঁচিশ নাম্বার, ইঁদুরের উচ্ছিষ্ট খাওয়া। ইঁদুর যেখান থেকে খাইছে, আরে আমার এতদিন এত টাকার জিনিস খায় ফেলাইলো, আমিও খাই, এর মাধ্যমে ব্রেন কমবে। ছয় নাম্বার, দাঁড়িয়ে কোনো কিছু আহার করা, এর মাধ্যমেও কিন্তু আপনার ব্রেন কমে। সাতাশ নাম্বার, কোনো কিছুর সাথে ঢেস লাগিয়ে আহার করা, অর্থাৎ কোনো একটা জায়গায় আপনি হেলান দিয়ে খানা খাইতেছেন, হেলান দিয়ে কোনো একটা রুটি খাইতেছেন, কোনো একটা জিনিস খাইতেছেন, এর মাধ্যমেও ব্রেন কমবে। আঠাশ নাম্বার, ঘাড়ের চুল কামানো, অর্থাৎ এই ঘাড়ের চুলগুলো আছে, এগুলো তো আমরা ব্লেড দিয়ে কামাই। আমার এক উস্তাদ বলতেন এগুলো আমার কখনো কামাবা না, এগুলো চিরুনির মানে কেচির মাথা দিয়ে এগুলো ছোট করে দাও। আমরা বলতাম এগুলো ছোট করলেও তো একটু একটু থাকবে, বলে থাকতে দাও। এখন আমি বুঝতে পারছি কেন তিনি বলতেন। আঠাশ নাম্বার, উনত্রিশ নাম্বার, দাঁড়িয়ে পেশাব করা। বর্তমানে তো মুসলমানের অভাব নাই যে দাঁড়িয়ে পেশাব করে। একে তো শরীয়তের বিরোধী কাজ করে, আর দ্বিতীয়ত তার ব্রেনও কমবে, এমনটাও পাওয়া গেল। তিরিশ নাম্বার, আসর এবং মাগরিবের মধ্যবর্তী সময়ে নিদ্রা যাওয়া। আসর এবং মাগরিবের এই সময়টা খেলাধুলা করা অথবা নিরিবিলি পরিবেশে হাঁটাহাঁটি করা, এই দুইটার বাইরে আমরা কি করি, যদি ঘুমাই থাকি সেক্ষেত্রে আমাদের ব্রেন কমবে। প্রিয় বন্ধুরা, আজকে আমরা তিরিশটা আলোচনা করলাম, ইনশাআল্লাহ সামনে আরও বেশি আলোচনা করার চেষ্টা করব যদি আপনাদের সাপোর্ট পাওয়া যায়। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন, যদি না বুঝে থাকেন আবার দেখবেন, ইনশাআল্লাহ বুঝতে পারবেন। ধন্যবাদ, আমাদের চ্যানেলের সাথে থাকুন, ভালো লাগলে বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।